Hello, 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 hello.
কিরে, ঘুমোসনি?
ঘুম আসছিল না মণিমা।
জানলার কাছে দাঁড়িয়ে থাকলে ঘুমটা আসবে কি করে? ঘুমিয়ে পড়ে সে।
I repeat, 98301 56534.
দেখ না, কে একটা কুরিয়ারে হিয়াকে একটা মোবাইল পাঠিয়েছে, কিন্তু কে পাঠিয়েছে জানা যাচ্ছে না।
ইয়া, এত রাত্রে এখানে কি করছো?
এমনি আমার ঘুম আসছিল না, তাই I was just taking a walk.
ঘুম আসছিল না নাকি কারোর সাথে ফোনে কথা বলছিলে? ওহো, আমারই তো ভুল, তোমার তো নতুন ফোন হয়েছে না, সেই জন্য রাত্রিবেলা তো বেস্ট টাইম কথা বলার জন্য।
কিন্তু আমি তো কারোর সঙ্গে কথাই বলছিলাম না, I was just taking a walk.
কেন ফোনটা কি এতটা ইউজ করা হার্ড? দেখি। না, সেরকম তো কিছু কমপ্লিকেটেড না,
I know.
ক্যামেরাও আছে। ওয়েট, একটা ফটো তুলবো প্লিজ।
দাঁড়াও, অন, দেখি, বলো পনির।
পনির।
এই দেখো। আচ্ছা, তুমি কাউকে ফোন করবে কি? নাম্বারটা বলো, আমি ডায়াল করে দিচ্ছি।
না না, কিন্তু আমি কাকে ফোন করবো? আমি তো কাউকে ফোন করছিলাম না। Really, I was taking a walk.
যার সাথে কথা বলতে ইচ্ছে করবে তাকেই ফোন করবে। যাই হোক, ধরো, আমার প্রচুর কাজ আছে। Good night.
Good night.
Good night.
এই কেউ কাউকে ফোন উপহার দিচ্ছে মানেটা কি? সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে, নিয়মিত যোগাযোগ রাখতে চাইছে।
হিয়া এতক্ষণে নিশ্চয়ই ঠিক বুঝতে পেরেছে যে ওকে কে ফোন করবে বা ও কাকে ফোন করবে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
হ্যালো,
ডক্টর চ্যাটার্জি, আমি অয়ন বলছি। আমার স্ত্রীর পেটে পেনটা বেড়েছে, কি করি বলুন তো?
আগের ওষুধটাই চলবে, আমার রেকমেন্ডেড ডোজেস অনুসারে।
যেটা গতবার দিয়েছিলেন।
হুম।
Thank you ডাক্তারবাবু।
এখানে আকাশ নীল।